হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে তোমরা আমার ব্লগটি দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটি শুরু করছি দুপুর থেকে। তো রান্না করতে যাব, তার আগে সব কিছু গোছগাছ করতে গিয়ে দেখলাম যে আলু পেঁয়াজ রাখার টলিটার খুবই খারাপ অবস্থা। তো দেখে একদমই ভালো লাগলো না, তখনই বসে পড়লাম ক্লিন করার জন্য, যে সব কাজ পরে হবে, আগে এটা ক্লিন করে নেই। বেশ অনেক দিন যাবত এই ক্লিন করা হয় না, এই জন্য একটু বেশি ময়লা হয়ে গেছে। তো ভাবলাম যে শুধু মুছলে হবে না, এই জন্যে ওয়াশরুমে নিয়ে গিয়ে ভালো করে মেজে দেন ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। এখন ক্লিন লাগছে। টলির সবচাইতে উপরে থাকে আমি মশলাদানিটা রাখি, তো মশলাদানিটাও একটু ভালোভাবে মুছে নিলাম। মশলাদানিটা দু একদিন পর পরই ক্লিন করা হয়, তা এত ধুলা জমে না। আসলে যে কোনো কাজ জমিয়ে রাখলেই করতে কিন্তু আরও বেশি কষ্ট হয়। যেমন এই টলিটা ক্লিন করতে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়েছে। তাই আমি মনে করি রান্নাঘরের সব জিনিস দু একদিন পর পর মুছে ক্লিন করে রাখলে তাহলে আর বেশি পরিশ্রম করতে হয় না। রান্নার কাজ শুরু করার আগে ভাবলাম যে ডিমগুলো ধুয়ে ভালোভাবে গুছিয়ে রাখি। সকালে ডিমগুলো আনা হয়েছিল, বাট গোছানো হয়নি। এই যে আমি পলিতে যদি কখনো ডিম আনি তাহলে দু একটা এইভাবে ফেটে যাবেই। এই জন্য আমি চেষ্টা করি সবসময় খাঁচাতে ডিম আনতে, বাট সবাই খাঁচা দিতে চায় না, এই জন্য অনেক সময় পলিতে আনতে হয়। আর পলিতে ডিম আনতে গেলেই কেন জানি ফেটে যায়, এত সাবধানে আনি তাও ফেটে যায়। যাদের ঘরে বাচ্চা আছে তাদের তো প্রধান খাবার ডিমই হয়, কারণ বাচ্চারা কিন্তু সবচাইতে বেশি ডিম মাংস পছন্দ করে। মাছ বাচ্চারা বেশি খেতে চায় না, কাটার ঝামেলা এই জন্য। তাই বাজার থেকে আমি সবসময় ডিম আনলে প্রথমে ধুয়ে দেন ফ্রিজে তুলে রাখি। ডিম এনে সাথে সাথে ধুয়ে রাখলে যে ডিমের ওপরে যে এক্সট্রা একটা ময়লা থাকে সেটা কিন্তু থাকে না। আর ডিমের উপরে যদি ময়লা থাকে সেই ডিমগুলো খেতে আমার একদম ইচ্ছে করে না।
দেন চলে আসলাম রান্নাঘরে। প্রতিদিন কিন্তু একরকম ইফতার একদমই ভালো লাগে না, একঘেয়েমি লাগে, বোরিং লাগে। তো মাঝে মাঝে কিন্তু একটু ডিফারেন্ট খাবার ভালোই লাগে। আর সারাদিন রোজা রাখার পর বিশেষ করে ইফতারের সময়, তো রোজা শুরু হওয়ার পর থেকেই ভাজা পোড়া, মুড়ি মাখা এগুলোই তো খেয়ে আসছি। তো আজকে ভাবলাম একটু ডিফারেন্ট কিছু তৈরি করি। তাই আজকে ভাবছি খিচুড়ি করব, আর সাথে ফলমূল থাকবে, আর দুইটা শুধু ভাজা করব। ইফতারের সময় দু একটা আইটেম কিন্তু ভাজাভুজি রাখাই লাগে, এই জন্য আর কি। তো প্রথমে আমি গরুর মাংসটা সব ধরনের মশলা দিয়ে ভালো করে মেখে বসিয়ে দেব। এটা হতে হতে আমি বাকি কাজগুলো করে নিতে পারবো, তাই এটার কাজে সবার আগে করলাম। সাথে আমি পোলাও চাল আর ডালগুলো ধুয়ে রাখবো। এটা আগে ধুয়ে রাখলে পানিটা ঝরে যাবে, এক্সট্রা পানি থাকবে না। আজকে তোমাদের আরেকটা ডিফারেন্ট চপ বানিয়ে দেখাবো, গাজরের চপ। গাজরের চপ কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। এই চপটা কিন্তু অনেক বেশি মজা লাগে। আজকে ফ্রিজে গাজর দেখে মাথায় আসলো যে অন্য একটা কিছু তৈরি করি। তো বেগুনির চপ, আলুর চপ তো সবাই খাও, তো ভাবলাম আজকে একটু গাজরের চপ তৈরি করি, হয়তো বাচ্চারা পছন্দ করবে। আর পেঁয়াজুটা তৈরি করছি আমার জন্য। আমার পেঁয়াজুটা খিচুড়ি দিয়ে বলো আর শুধু শুধু খেতে অনেক বেশি ভালো লাগে। তো তাই আমি কোনো কিছু তৈরি না করলেও পেঁয়াজুটা তৈরি করার চেষ্টা করি, এটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে। আর ডাল তো আমি আগেই ব্লেন্ড করে ফ্রিজে রাখছিলাম, তোমরা রোজার প্রস্তুতি ভিডিওটা দেখছো, তো এই জন্য বেশি কষ্ট করতে হয় নাই। ডালটা নামিয়ে পেঁয়াজ মরিচ কুচি অ্যাড করে ভেজে ফেলতে পারবো, এক্সট্রা পরিশ্রম করতে হবে না। এই চুলাতে মাংস হচ্ছে, তো আমি পাশের চুলাটায় ভাজাভুজি করে নেব। রমজান মাসে যেহেতু ইফতারের আগে সব কিছু তৈরি করতে হয়, তাই একটু ব্যস্ততার মধ্যেই সব কাজ তাড়াহুড়ো করে করতে হয়। কাজগুলো বেশি তাড়াতাড়ি করে রাখলে আবার ঠান্ডা হয়ে যায়, তাই ইফতারের সময় কিন্তু ঠান্ডা কিছুই ভালো লাগে না, সব কিছু গরম গরম ভালো লাগে। আবার যখন আমরা ফল অ্যান্ড শরবত খাই তখন কিন্তু সেটা আবার ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, যেই খাবারের যেই মজা আর কি। এইদিকে ভাজাপুরি করতে দিয়ে আমি ওইদিকে আবার ফলগুলো কেটে রেডি করে নেব। ইফতারে যদি ফল আইটেম না থাকে তাহলে তো ইফতারটা পুরো অসম্পূর্ণ লাগে। দ্রুত কাজ কমপ্লিট করার জন্য দুই তিনটা কাজ একসাথে করে নিচ্ছি। দুই তিনটা কাজ যদি একসাথে করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজ অনেক তাড়াতাড়ি হয় আর সময়েরও অনেক বেশি আয় হয়।
কেমন যেন মনে হচ্ছে যে যত দিন যাচ্ছে তত সংসারের কাজ বেড়েই চলছে। একটা সময় ছিল যখন রমজান মাসে কিন্তু কোনো কাজই থাকতো না, because কোনো খাওয়া দাওয়া ছিল না। তো সারাদিন হয়তো কোরআন পড়তাম, নামাজ পড়তাম, পরে তাসবি পড়তাম, এভাবেই সময় যাইতো। বাট এখন না সেরকম বেশি সময় দিতে পারি না। পবিত্র রমাদান মাস সবচাইতে বেশি কিন্তু এবাদাতেই বেশি সময় দিতে হয়। তবে আগের মতো কেমন জানি এখন আর হয় না, কেমন যেন অত বেশি সময় দিতে পারতাছি না। তো এই রমাদান মাসে আবার আলিফের এক্সাম শুরু হয়েছে, তো ওর পড়াশোনার দিকেও স্পেশাল কেয়ার নিতে হয়। যদি রমজান মাসে এক্সামটা না নিত তাহলে অনেক বেশি ভালো হতো, তাহলে আর পড়ার পিছনে এত সময় দেওয়া লাগতো না। আলিফের তো পাঁচ বছর শেষ হয়ে মাত্র ছয় বছরে পড়লো, তাও রোজা রাখতে চায়, বাট আমি রাখতে না বলি। ও এখনও রোজার মূল মিনিংটা বুঝে না, মানে হয়তো বুঝে যে ভাত খেতে হবে না বা ভাত খায় না, আম্মু ভাত খায় না, বাট ওর পিপাসা লাগলেও পানি খেয়ে ফেলবে বা কিছু একটা খেয়ে ফেলতে পারে, তো এটা ও বুঝে না। তাই আর কি আমি এখনও রাখতে দেই না। তবে ইচ্ছা আছে সামনে বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে ওকে রোজা রাখা শিখিয়ে ফেলবো। বাচ্চারা ছোটোবেলা থেকেই যদি ইবাদত করা শিখে যায় তাহলে দেখা যায় বড় হলে ইবাদত নিয়ে অত বেশি চিল্লাচিল্লি করা লাগে না। ছোটোবেলায় বাচ্চাদের নরম মন থাকে এবং মস্তিষ্ক ক্লিয়ার থাকে, তখন তাদের যা শেখানো হয় সেটাই তারা আয়ত্ত করে ফেলে। আর যদি তখন তাদের ভুল শেখানো হয় তাহলে হাজার চেষ্টা করলেও বড় হলে ওদের সঠিক পথে আনা যাবে না। আমি আল্লাহর রহমতে চেষ্টা করি সবসময় সঠিক কাজটাই শেখানো, সঠিক পথটাই দেখানো, তবে কতটুকু পেরেছি বা কতটুকু পারবো সেটা জানি না। এদিকে আমি কিন্তু খিচুড়িও রান্না করে ফেলছি। তো খিচুড়ি রান্না করতে যে মাংসটা আমি রান্না করছিলাম তো সেটা থেকে কিছুটা কিন্তু তুলে রাখছি সেহরির জন্য। যেহেতু আমি একাই খাবো তো অতিরিক্ত রান্না করে নষ্ট করার তো মানেই হয় না। তো এদিকে আমি ইফতারের জন্য শরবতটা তৈরি করে নেব। তো আমি ইফতারে সবসময় কিন্তু লেবুর শরবতই খাই, ট্যাঙের শরবত কিন্তু আমার বেশি একটা ভালো লাগে না, কেমন জানি একটা গন্ধ আসে। তো একেবারে যে খাই না তা না, মাঝে মাঝে সেটাও খাই, বাট আমার লেবুর শরবতটা বেশি ভালো লাগে। এখানে জাস্ট একটা লেবু চিপে দেন কিছুটা চিনি দিয়ে বরফ কুচি দিয়ে দিলেই পারফেক্ট একটা শরবত হয়ে যাবে। আর এই শরবতটা তো পুরা কলিজা ঠান্ডা করে একটা শরবত, অনেক বেশি ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিও।
ইফতারের প্রায় সব আয়োজন করাই শেষ, তো চিড়াটা একটু আমি ভিজিয়ে নেব। ইফতারের সময় যদি চিড়েটা খাওয়া যায় তাহলে গ্যাসের প্রবলেমও কম হয় আর শরীরটাও অনেক বেশি তরল থাকে। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যেও, আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। আর ভিডিওগুলো দেখে ভালো খারাপ যে মতামতই হয় না কেন মতামত বলে যেও, তোমাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। এখানে আমি দুইটা প্ল্যাটার সাজিয়ে নিচ্ছি, একটা আমার বোনের জন্য আর একটা আমার জন্য।
তো ইফতার তৈরি করলে অনেক সময় দেখা যায় একসাথে বসে ইফতার করি, আবার অনেক সময় দেখা যায় বাসায় দিয়েও আসি, আবার আবার ছোট বোন যে ইফতার তৈরি করে সেগুলোও পাঠিয়ে দেয়। এরকমই হয় যেহেতু আমরা একসাথে থাকি। তো আজ আলিফ আমার সাথে ইফতার করবে।
তো ও বলছিল যে আম্মু তোমার মতো করে আমার প্লেট সাজিয়ে দাও, তো ওর একটা প্লেট সাজিয়ে দিলাম। তো ও তো এত খেতে পারবে না, জাস্ট অল্প করেই ওকে খিচুড়ি দিলাম, ও তো নষ্ট করবে। তো ইফতার নিয়ে ওয়েট করছিল কখন আজান দিবে, আজান দিতে লেট হচ্ছিল এই জন্য আমি ওয়েট করছিলাম। তো আমার জন্য ও বসে আছে একসাথে খাবে বলে। দেন আজান দেওয়ার পরে আলিফ আমার সাথে ইফতার করলো। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।